এই ছেলেটাকে আমার খুব ভালো লাগছে, দেখি বাজে কিনা।
আরে ভাবি কেন আমার শরীরে হাত দিচ্ছে?
ফোনে ভয়েস আছে, একটু শোনো কষ্ট করে।
কি কিসের বয়স শুনি তো?
হাই হ্যান্ডসাম, তোমাকে না আমার অনেক ভালো লাগে। তুমি কি আমার সাথে প্রেম করবা? যদি প্রেম করো তাহলে তুমিও হ্যাপি, আমিও হ্যাপি।
আরে সব কি বলতেছে উনি? আর উনি আমার দিকে এইভাবে কেন তাকাচ্ছে? আচ্ছা মোবাইলটা আমার পকেটে রাখি, পরে এই বিষয়টা আমি দেখতেছি।
তোমাকে তো আমি আমার জালে ফাঁসিয়ে ছাড়বো, দেখো না আমি কি চিজ।
কি ব্যাপার, এই টাইমে আবার কে কল দিল? আচ্ছা বেবি, তুমি একটু বসো, আমার বন্ধুর সাথে কথা বলো, আমি একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে। যাই হোক, অনন্ত যেহেতু চলে গেছে, এইবার আমি ওর সাথে মজা করি।
আচ্ছা ভাবি, আপনার সমস্যা কি? আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি আমাকে এসব কি বয়স দিচ্ছেন? আপনি কি আমার সাথে প্রেম করতে চাচ্ছেন নাকি?
ভাবি হয়েছি তো কি হয়েছে, আমার কি প্রেম করার বয়স চলে গেছে? আচ্ছা নয়ন, তুমি আমাকে সত্যি করে বলো তো, তুমি আমাকে ভালোবাসবে কিনা? ও আবার চলে আসবে, প্লিজ বলো, তাড়াতাড়ি বলো না। আরে তুমি চুপ করে বসে আছো কেন, বলো না, ও তো চলে আসবে।
আরে অনন্ত দেখি চলে আসছে।
কি ব্যাপার, দুজনে তো ভালোই গল্প শুরু করে দিছো আমাকে ছাড়া।
আরে তেমন কিছু না, তুমি বসো না।
অনন্ত দাঁড়া, তুই বসবি না, তোর সাথে আমার কিছু কথা আছে।
কি বলবি বল, এত রাগ করে কেন কথা বলতাছিস?
এ আবার অনন্তকে সবকিছু বলে দিবে নাকি?
তোকে আর কি বলবো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। তোর এই বউ দেখ আমাকে কি বয়স দিছে।
দে শুনি।
হাই হ্যান্ডসাম, তোমাকে না আমার অনেক ভালো লাগে, তুমি কি আমার সাথে প্রেম করবা?
সত্যি তো এটা আমার বউয়ের বয়স।
না না অনন্ত, এই কথাগুলো আমি বলি নাই, এই কথাগুলো ও এডিট করে তারপরে তোমাকে শোনাচ্ছে, আর এই কথাগুলো আমি বলিই নাই।
দেখ মিথ্যা কথা বলবি না, তুই আমার বন্ধুকে কি উল্টাপাল্টা বয়স দিছ?
দেখো বেবি, তুমি আমার উপর রাগ করো না, আমি না সবকিছু তোমাকে বুঝাই বলতেছি।
এই আপনি চুপ থাকেন। আপনি কি ভাবছেন আপনি সব উল্টাপাল্টা কাজ করে আমাদের বন্ধুত্ব নষ্ট করতে চান? আপনি জানেন আমাদের বন্ধুত্ব কত বছরের? বিশ বছরের। ছোটবেলাতে আমরা দুজন একসাথে চলাফেরা করতেছি এবং একই স্কুলে পড়ালেখা করছি। আর ভাই দেবে, আপনি যেসব নাটক আমার সাথে করতেছেন না, এগুলো আমার সাথে চলবে না, কারণ ও আমার ভাইয়ের মতো।
এই তুই এসব কাজ কিভাবে করতে পারলি? তোর একটু লজ্জা লাগলো না এসব কাজ করতে? আমার ভাইয়ের মতো বন্ধুর সামনে আমার মাথাটা নত করতে। দেখো বাকি, এখনো তোমার আমার বিয়ের ছয় মাস হয় নাই, এখন তোমার আমার প্রতি মন ভরে গেছে গা, অন্য ছেলের প্রতি নজর দিতেছো। সবতনে বড় বিষয়টা হলো কি জানিস, তুই আমার বেস্ট ফ্রেন্ডের উপর নজর দিছস, আর আমার তো বিশ্বাসই হচ্ছে না তোর মতো একটা বাজে মেয়েকে আমি বিয়ে করছি।
আর রাগ অনন্ত, আমার তো ভাবতেও খারাপ লাগতেছে, তুই এরকম একটা বাজে মেয়েকে বিয়ে করলি যে তো লাইফটাই নষ্ট করে ফেলবে।
তুই ঠিকই বলছিস, আমি এরকম বাজে মেয়েকে বিয়ে করছি। আর তুই বন্ধুত্বর পরিচয় আজকে দিলি। তুই চাইলে ওর মতো আমাকে ধোকা দিতে পারতি, কিন্তু তুই সেটা আমার সাথে করিস নাই। তুই আসলে আমার সত্যিকার একটা বন্ধু।
তুই ঠিকই বলছিস, আমাদের জীবন আমাদের বন্ধুত্ব ছাড়া আর কিচ্ছু নাই। ওর মতো একটা বাজে মেয়ে আমাদের বন্ধুত্ব কখনো নষ্ট করতে পারবে না।
কি কইলি?
কি ব্যাপার, ওরা এমন কেন করতেছে?
আরে দোস্ত তুই রাগ করিস না, তোকে নিয়ে আমরা দুজনে মিলা ছোটখাটো একটা প্র্যাঙ্ক করছিলাম।
কি বললি প্র্যাঙ্ক মানে? আর তোর ভাই পাগল মতো হাসাহাসি করতেছিস, আমি তো কিচ্ছু বুঝতে পারলাম না, আমাকে একটু বুঝায় বল।
আরে পাখি, তোমাকে কি বলছিলাম মনে আছে? ও আমার আট দশটা বন্ধুর মতো না, ও আমার সবথেকে কাছের বন্ধু। আর একটা কথা শোনো, দুনিয়া উলট পালট হয়ে গেলে ও কখনো আমাকে ধোকা দিবে না, আর যত বড়ই বিপদ হোক না কেন ও কখনো আমাকে ছেড়ে যাবে না।
দেখ অনন্ত, আমি তোর কথা কিচ্ছুই বুঝতে পারতেছি না, তুই ভাবি কি কি উল্টা পাল্টা কথা বলতেছিস, তো আমাকে একটু বুঝায় বল।
দেখেন ভাইয়া, আমি আপনাকে সবকিছু খুলে বলতেছি। আমি আর ও আপনার সাথে প্র্যাঙ্ক করছি এবং কি আমি আপনাদের দুইজনের বন্ধুত্ব পরীক্ষা করতেছিলাম। দেখেন ভাইয়া, আমি আপনাকে সবকিছু খুলে বলতেছি। কিছুদিন আগে আমি একা একা বাসা থেকে বের হয়েছি রাস্তায়, তো ওর একটা বন্ধু আমাকে রাস্তায় পেয়ে ইফটিজিং করছে। তারপর আমি ওকে বলছি, দেখো অনন্ত, তুমি তোমার এই ফালতু বন্ধু বান্ধবের সাথে চলা বন্ধ করো, কারণ রাস্তায় একা একটা মেয়ে মানুষকে পেলেই ইফটিজিং করা, তার জন্য আপনাকে পরীক্ষা করা। তারপর ও আমাকে বলল, পাখি আমার সব বন্ধু এক না, আমার একটা ভালো বন্ধু আছে। তারপর ও আপনার কথা আমাকে বলল। তারপর একদিন অনন্ত আপনার কথা বলল। তারপর ও বলল একদিন আপনার সাথে মিট করার জন্য বাসায় নিয়ে আসবে। বাসায় নিয়ে আসার দরকার নেই, ওকে রেস্টুরেন্টে নিয়ে চলো, ও ইফটিজিং করতে পারে। তারপর অনন্ত আমাকে বলল, আমার সব বন্ধু এরকম হলেও আমার এই বন্ধু তোমার সাথে এরকম করব না। তারপর একদিন আমি ভেবেচিন্তে বললাম, তুমি যেহেতু এতই প্রশংসা করতেছো তাহলে ওকে একদিন পরীক্ষা করি, এই আর কি, তাছাড়া কিছুই না। করে একটা কথা বলেন তো, আপনি আমার উপর রাগ করেন নাই? অনন্ত, তোমার বন্ধুটা আসলে অনেক ভালো, তুমি আজকে আমাকে ভুল প্রমাণিত করে দিয়েছো।
সত্য কথা বলতে ভাবি, আমি তো আজকে ভয় পেয়ে গেছিলাম, আপনারা দুজন যে আমার সাথে প্র্যাঙ্ক করবে আমি তো কখনো কল্পনাই করতে পারি নাই।
আরে বন্ধু, এগুলা তোর ভাবি সব প্ল্যান ছিল, তুই আবার আমার প্রতি রাগ করিস না। তোর ভাবি ভাবছিল সব বন্ধুরাই মনে হয় এক, বুঝতে পারছস? আর ওকে তো জানাতে হবে আমার সব বন্ধুরাই এক হয় না। বস, অর্ডার দেই।
বন্ধুরা, সব বন্ধুরা এক হয় না, এমনও কিছু বন্ধু আছে যারা বন্ধুদের ভালো চায়। এই ভিডিওটা আপনাদের যারা যারা ভালো বন্ধু আছে তাদের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।